হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, এই ব্লগটা সেই ব্লগের পরের কিছু অংশ, তারপরে আমি ছুটি নিয়েছি, তারপর থেকে আবার তোমরা নতুন ব্লগ আশা করছি পাবে। তো দেখো, ও আজকে দুপুরে তো সেভাবে কিছু স্পেশাল রান্নাবান্না হবে না। আর তারপরে ও বলল যে তাহলে চুনো মাছ এনেছে, চুনো মাছ দিয়ে কিছু একটা করো। তো কি করব সেটা আইডিয়া খুঁজে পাচ্ছিলাম না, ভাবলাম নর্মালি যেভাবে আগের দিন করেছিলাম সেভাবেই করব। তারপরে মা আমাকে বললো এক কাজ করো, কুমড়ো পাতা দিয়ে করো, এমনি যেরকম করো সেরকমই করো, নিচে আর ওপরে দুটো কুমড়ো পাতা দিয়ে দাও, তাহলে একটু নতুনত্ব হবে আর খেতেও ভালো লাগবে, কুমড়ো পাতাটা অ্যাড হবে। তো দেখো একদম সেই সুন্দর সুন্দর দেখে, বড় বড় দেখে, বড় ছোট মিলিয়ে কুমড়ো পাতা বেছে নিলাম, মানে ছিঁড়ে নিলাম আর ওপরে চলে আসলাম। কুমড়ো পাতাগুলো ধুয়ে রেখেছি। আর এবার এদিকে চালটা সবার প্রথমে নিয়ে নিলাম। তো চালটা আগে ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিই। তো দেখো যেমন কথা তেমন কাজ, চালটা আগে ধুয়ে নিলাম, ধুয়ে এদিকে ভাতটা আগে বসিয়ে দেবো, কারণ ভাত হতে তো একটু সময় লাগে, ততক্ষণে আমার এদিকে রান্নাটা হয়ে যাবে। আর এদিকে কড়াইও বসিয়ে দিয়েছি। কড়াই গরম হলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আজকে ভাবছি একটু আমডাল করব। আমডালটা অবশ্য একটু অন্যরকমভাবে করব, এই রেসিপিটা মায়ের থেকে শেখা, মানে একই, শুধু একটু নতুনত্ব সামান্য। তো প্রেশার কুকার আগের থেকে জল নিয়ে নিয়েছিলাম। আর এবার ডালটা ভালো করে ভেজে, খুব ভালো করে নয়, মোটামুটি একটু কয়েকবার নাড়াচাড়া দিয়েছি, ভেজে ধুয়ে নিলাম। ধুয়ে এবার প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো জলটা আবার চেঞ্জ করে নিলাম। আর এবার ওই ডালের মধ্যে দিয়ে দিলাম একটু নুন, আর দিয়ে দিলাম লঙ্কা কয়েকটা আর কি, গোটা লঙ্কা দিলাম, দিয়ে এবার একটা সিটি দিয়ে নেব। তো ডালটা বসিয়ে দিলাম আর ভাতও বসে গেছে। আর এদিকে দেখো একটা পেস্ট বানাবো, তার জন্য আমি নিলাম এখানে সর্ষে আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। একটু বেশি করে লঙ্কা নিয়েছি, কারণ এই মাছে একটু ঝাল না হলে একদম ভালো লাগে না খেতে। পোস্ত নিতে পারো, পোস্তটা ঘরে ছিল না, আর দৌড়ে দৌড়ঝাঁপ করে গরমের মধ্যে কে যাবে দোকানে, তো সর্ষে দিয়ে কাজ চালিয়ে নেব। আর এবার দেখো দিয়ে দিলাম পেস্টটা, দিয়ে এবার জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, নুন, হলুদ, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নেব। তো ওই তো নুন হলুদ দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিলাম, আর এবার কাশ্মীরি চিলি পাউডারটার মধ্যে দিচ্ছি। আর এটা কাটা হয়নি, বড় মুখ করে কিছুতেই বেরোচ্ছে না, তো ফাইনালি এবার বেরোলো। আর এবার এর মধ্যে দেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। তো খানিকটা সর্ষের তেল দিলাম, দিয়ে এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিলাম ধনেপাতা কুচি। তো এইটা জাস্ট অসাধারণ খেতে হয়। তোমরা কিন্তু ছোট যে কোনো কাচকি মাছ বা আর যে সমস্ত মাছ হয় না, সেই সমস্ত মাছ দিয়েও করতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে। তো এবার হাত দিয়ে আলতো হাতে সুন্দর করে মেখে নেব। কটা লেবু পাতা দিলাম, একটু লেবুও চাইলে দেওয়া যেত, তো যাই হোক লেবুটার আর দরকার নেই, দিলাম না।
আর এবার যে কড়াইতে বসাবো সেই পাতুরিটা যে কড়াইতে আর কি বসাবো সেই কড়াইতে নিচে কয়েকটা ওই কুমড়ো পাতা দিয়ে নিলাম। কুমড়ো পাতাগুলো কিন্তু অবশ্যই আমি ভালো করে ধুয়ে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। আর অনেক সময় পাতার উল্টো পাশে দেখবে কেমন সাদা সাদা নোংরা থাকে, পোকা থাকে, ওগুলো যদিও হয়নি এখনো, ওগুলো বেশি লাউ পাতায় পাওয়া যায় লাউ শাকের মধ্যে। তো কুমড়ো শাকে খুব একটা হয় না, তাও চেক করে নিলাম আছে কিনা। তো পরিষ্কার করে নিয়েছি। আর এবার মাছের ওই যে মাখাটা রেখে দিয়েছিলাম সেটাকে এবার পাতার উপর দিয়ে দিলাম। তো এবার আর কি, এবার এর মধ্যে ভাবছি একটুখানি কাঁচা সর্ষের তেল দেব। তো কাঁচা সর্ষের তেল একটু তেল তেল হলে ব্যাপারটা ভালো লাগবে। তো একটু সামান্য তেল দিলাম আবার এক দু চামচ দিয়ে এবার লঙ্কা দিলাম, তেল দেওয়াটা দেখানো হলো না। আর এবার কুমড়ো পাতাগুলো উল্টে দিলাম, উল্টে দিয়ে তারপরে ওভেনে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এবার ঢাকনাটা চাপা দিলাম। তো এটা কিন্তু একদম লো ফ্লেমে হবে, একদমই মানে আস্তে আস্তে করে ব্যাপারটা হবে। মাছটা তো সেদ্ধ হবে, যাতে পোড়া পোড়া ব্যাপারটা একটু না আসে। হ্যাঁ, পাতাটা তো একটু হালকা মানে ভাজা ভাজা হবে, তাহলে পাতাটা খেতে ভালো লাগে। আর এদিকে রান্না করতে করতে কিছু বাসন আমার জমে গেছে, তো সেই সমস্ত বাসন কোসনগুলো ধুয়ে নিলাম আর কি। তো চলো এবার ওই পাশে দেবো পাতুরিটা, আর হতে থাক এদিকে আমি ডালটা করে নিই। ডালটা সিটি দিয়ে দিয়েছে, মানে সিটি পড়ে গেছে আর কি। তো তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েক কোয়া রসুন থেতো করে, আর এর মধ্যে দিলাম শুকনো লঙ্কা কয়েকটা ছিঁড়ে, আর গোটা দিলাম দুটো শুকনো লঙ্কা। আর এবার দিলাম এর মধ্যে সর্ষে, সাদা সর্ষে। আর এবার দেখো আমগুলোকে না ভালো করে এইভাবে আমি কুচি কুচি করে নিয়েছি মেশিন দিয়ে, তো সেই আমটাকেই দিয়ে দিলাম। এইভাবে আমের ডাল করে দেখবে আমটা পুরো ডালের সাথে মিশে যাবে, আর এত টেস্টি হয় খেতে। একটু দু কোয়া রসুন যদি দিতে পারো, রসুনের সেই ভাজা ভাজা গন্ধটা অসম্ভব টেস্ট হয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। দিয়ে এবার আমটাকে একটুখানি নাড়াচাড়া করতে হবে কয়েক মিনিট পর্যন্ত। একটু সামান্য জল দেব, তো অল্প একটু জল দিলাম। দিয়ে এবার একটু অপেক্ষা করব যাতে আমটা একটু নরম হয়ে যায়। এরকম করে আম দিলে খুব তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যায়, আর ডালটা যদি সেদ্ধ করা থাকে। তো প্রায় হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ডাল। তো এই যে মুগ ডালটা দিয়ে দিয়েছি, আর ডালটা না একটু গাঢ় গাঢ় হয়েছিল, মুগ ডাল যদিও পরিমাণে বাড়ে, বুঝতে পারিনি একটু বেশি পরিমাণে নিয়ে ফেলেছিলাম। তো অসুবিধে নেই, ডাল আজ একদিন করলে দুদিন খাওয়া যায়, কালকেও হয়ে যাবে ডালটা। আর এবার এর মধ্যে একটু জল মিশিয়ে দিচ্ছি বেশি করে, মানে যতটা আর কি দরকার, একটু হালকা গাঢ় গাঢ়ই রাখছি। তো এবার আর কি ফুটতে দেবো, ফুটে উঠলেই আর কি নামিয়ে নেবো। একটু চিনি দেবো ভাবছি।
তো ডালটা ফুটে গেছে, এবার এর মধ্যে আমি আড়াই চামচ মতো চিনি দিলাম, সামান্য একটু টক ভাবটা যাতে কাটে আর কি। তাও সেভাবে কাটেনি, একটু ছিল, কারণ আমাদের বাড়িতে একটু টক টক খেতে ভালো লাগে, ভালোবাসে সবাই আর কি। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে রেখে দিলাম। আর এদিকে পাতুরিটা এক পাশ আমি এভাবে উল্টে পাল্টে দিলাম। ফ্রাইং প্যান হলে আরও ভালো হতো, তাহলে থালার মধ্যে উল্টে আবার ফ্রাইং প্যানে দেওয়া যেত। তো যাই হোক, উল্টাতে পেরেছি, এটাই ভাগ্য ভালো আর কি।
গুড ইভিনিং, এখন সন্ধে ওই আটটা মতো বাজে। পুরো আমার ঘেমে কি অবস্থা দেখতে পাচ্ছ। সারাদিন তোমাদের সাথে যায় নয় তাই করে ব্লগটা শেয়ার করেছি। আর আজকে তো জানো বর্মশাইয়ের হ্যাপি বার্থডে, তো রাত্রেবেলা বলছিল ও কিছু খাবো না, তো আমি বললাম যে না কিছু তো খাও। তো তারপরে আমি অপশান দিয়েছি, বললো তাহলে এটাই করো, লুচি পায়েস তো একটু করতেই হবে, আর তার সাথে ওই মাটনের যে কিমা হয় কিমা দিয়ে ঘুগনি করতে বলেছিল, তো এটাই আর কি করলাম। মা ময়দাটা মেখে দিয়ে চলে গেছে, এটা একটা বাছুয়া। আর এদিকে আমি ঘুগনি প্রায় হয়ে গেছে, এটা হয়ে গেছে নামাবো। আর ওদিকে পায়েসও হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। ঘেমে পুরো একদম top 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 করে জল পড়ছে। এই যে ঘুগনি হয়ে গেছে, সবার জন্য একেবারে বেশি করেই করেছি, ওদেরকে বলে দেওয়া হয়েছে রান্নাবান্না না করতে। আর এটা হচ্ছে ঘুগনির ফাইনাল লুক, মাটনের কিমা দিয়ে অল্প করে আনা হয়েছিল মাটনের কিমা, তো সেটা দিয়েই আর কি জাস্ট ফ্লেভারটা মানে গন্ধটা যাতে হয় ওই জন্য। তো হয়ে গেছে, এবার নামিয়ে নেবো, একটু নুনটা চেক করবো, চেক করে নামিয়ে নেব। আর এদিকে পায়েসটাও রেডি হয়ে গেছে, পায়েসের কালারটা কত সুন্দর এসছে দেখেছো, বাতাসা দিয়েছি ওই জন্য সুন্দর একটা কালার এসছে। আর এটা হয়ে গেলে রান্নাঘরটা একটু মুছে নিয়ে একটু পরে লুচিটা করব, যে যখন খাবে তখন গরম গরম করে দেবো, কারণ এখন করলে না পুরো সে একদম মিশে হয়ে যাবে, পাঁপড়ের মতো হয়ে যাবে, ওই জন্য এখন আর করবো না, একটু পরে করব। মা ময়দাটা মেখে দিয়েছিল, লুচিগুলো এক একটা ফুটবলের মতো ফুলছে, দেখো কি সুন্দর ফুলছে। আমি মাখলে আবার এত ফোলে না, হ্যাঁ মাঝে মাঝে ফোলে, কিন্তু বেশিরভাগটাই আর কি এত ফোলে না, ওই দুটো চারটে ফুলে তারপরে তেল কমে আসলে এমনি এমনি কমে যায়, ফোলা কমে যায়।
চলো লুচিগুলো সব ভেজে নিই, কারণ এখনও অনেকগুলো লুচি ভাজার বাকি রয়েছে।
কটা বাজে দেখি, অনেকটা রাত বেড়েছে, লুচি ভাজা হয়ে গেছে। তারপরে পৌনে দশটা বাজে। দিদিভাই এসছিলো আর মেয়েকে একটু বইটই পড়ালো। আমিও দুপুরবেলা পড়িয়েছিলাম, তারপরে বিকেলবেলা সন্ধ্যাবেলা উজ্জ্বল নিয়ে বসেছিল, তারপরে আবার দিদি আসলো, দিদিও পড়ালো। তো তারপরে দিদিভাই খেয়ে গেল, আর পুচকি ওদের জন্য দিয়ে দিলাম ভেজে টেজে। মাও মাও কটা ভাজলো, আমি কটা ভাজলাম।
আমারও আমারও খাওয়া হয়ে গেছে।
হুম।
আর যারা যারা আমাকে উইশ করেছো সবাইকে অনেক ভালোবাসা। আর কি বলবো, আমি এখন ওষুধ খেয়ে ফেলেছি, এখন আমার ঘুমে মানে অবস্থা খারাপ, তা একটু জেগে রয়েছি, এখনই ঘুমিয়ে পড়বো।
ওর আজকে এমনিতে ওর শরীরটা খারাপ, ওই জন্য ওকে আর দেখাইনি। ওকে ওর শরীরটা ভালো যাচ্ছে না বলে ওকে আমি ভিডিওতে সেভাবে দেখাই না, আমি কাউকেই দেখাই না। ওই নিজে যা টুকটাক কাজ করি, যা করি ব্লগে, সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সব কিছু পরিস্থিতি আর কি, আস্তে আস্তে আবার সব স্বাভাবিক হবে, তখন আবার সবাইকে দেখাবো। ওর দুপুর থেকে আজকে বলছে শরীর ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, ওই জন্য আর সেভাবে ওকে দেখানো হয়নি। ওকে যে একটু দেখাবো, তোমাদের সামনে আনবো, সেটা আর আনা হয়নি। খাইয়ে দাইয়ে ওকে শুইয়ে দিলাম আগে আগে, ও এখনই ঘুমিয়ে পড়বে, ওষুধ দিয়েছি। আর আমি এখানে আমার খাবারটা নিয়েছি, লুচি, একটুখানি পায়েস নিয়েছি আর ছোলা নিয়েছি, ছোলা না ওই যে ঘুগনি রে বাবা। আর ওদের বাড়িতেও পাঠান পাঠিয়ে দেওয়া হয়েছে, দিদিও বাড়ি চলে গেছে, কোয়েল মা ওরাও নিচে খেতে গেছে। তো এবার খাওয়া দাওয়া করে যা আছে বাসনপত্র সব গুছিয়ে গেছে রেখে দেবো। কালকে রান্নার চাপটা সেভাবে নেই, কারণ কালকে ওই রান্নাবান্না যা দুপুরে করেছিলাম সেগুলো মোটামুটি আছে। দরকার পড়লে শুধু একটু চাটনি করে নেবো, আম রয়েছে ব্যাস। চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখলাম। সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে টাটা, গুড নাইট।